রীতিমতো চাঞ্চল্যকর খবর। এই মুহূর্তে দেখলাম জুনায়েদ সিদ্দিকী ওনার গাড়ির ওপরে হামলা হয়েছে। ওনার গাড়ির ওপরে অ্যাটাক কিসের জন্য হয়েছে? ওনাকে বাংলাদেশি পাকিস্তানি বলে ওনার গাড়ির ওপরে হামলা করেছে। ওনারা ঠিকভাবে রাস্তাতে চলাফেরা করা যাচ্ছে না কেন? আইডি কার্ড দেখানো হচ্ছে পুলিশকে, পুলিশ বলছে আইডি কার্ড আমরা দেখতে চাইছি না। আপনার প্রুফ কি, এভিডেন্সটা কি আপনার, যে আপনি এখানকার বাসিন্দা হয়ে আছেন, আপনার এভিডেন্সটা কি? পুলিশ এই কোশ্চেনটা করছে। উনি তো এখন বলছে আপনার কি লাগবে। তা জুনায়েদ সিদ্দিকী তিনি বলছেন আপনার কি লাগবে, পুলিশ বলছে আপনি এভিডেন্স দিন। এভিডেন্সটা কি লাগবে? পুলিশকে জিজ্ঞাসা করা হচ্ছে এভিডেন্সটা কি লাগবে, পুলিশ ঘুরিয়ে ফিরিয়ে সেই একই কথা বলছে, এভিডেন্স লাগবে, এভিডেন্স লাগবে। তা এভিডেন্সটা কি লাগবে সেটা বললে তো দেওয়া যাবে, সেটা বলতে হবে, তারপরে আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে আদৌ আছে কিনা সেটা আমরা দেখব, আর থেকে থাকলে আপনাকে দেবো। আপনি খালি ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বলছেন যে এভিডেন্স লাগবে, এভিডেন্স লাগবে। তো এভিডেন্সটা ভাই কি লাগবে সেটা তো বলতে হবে। আপনাদের জন্য তো রাস্তায় আমরা চলাফেরা করতে পারছি না। ওনাকে আটকেছে বাঁকুড়া ছাতাপুর মোড়ে, ওনাকে আটকিয়ে ওরকম টর্চার করা হচ্ছে রীতিমতো। ওখানে অনেক চাঞ্চল্যকর হয়েছে খবর, ওখানে অনেক বাসিন্দা চলে এসেছিল, ওখানকার অনেক বাসিন্দা এসে ভিড় করেছিল, যেহেতু হিন্দু এলাকা ছিল ওটা। আমি হিন্দু ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি না, আমার কথায় যারা কষ্ট পাবে আমাকে ক্ষমার নজরে দেখবে। তারাও এসেছে, পুলিশ অফিসারও আছে, ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বলতে চাইছে। এভিডেন্সটা কি? আমি বলতে চাইছি আপনার এভিডেন্সটা কি লাগবে? আপনাকে চাকরি দিয়েছে কিসে? আর টাকায় পাশ করেছেন আপনি, না ঘুষ দিয়েছেন? কত টাকা ঘুষ দিয়েছেন আপনি? এভিডেন্স লাগবে, এভিডেন্স লাগবে। তা এভিডেন্সটা কি লাগবে আপনি সেটা বলবেন তো। আপনি খালিই বলে যাচ্ছেন এভিডেন্স লাগবে। তাই আমি আপনাকে বলছি এই ধরনের অসভ্যতামি আর করবেন না। এবারটা যেরকমভাবে করেছেন, একটা বার আপনাকে ছাড়া হলো, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া যখন রেগে যাবে আপনার ইউনিফর্ম টিউনিফর্ম বাঁচবে না তারা। গণতান্ত্রিক প্রক্রিয়া যখন রেগে যাবে তা গণতান্ত্রিকের হিসেবে কাজ হবে। এইটুকু আপনার নলেজটা ঢুকিয়ে নিন। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম।